আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আলী হোসেন। আজকে ইলেকট্রন বিন্যাসের অর্থাৎ পরমাণুর কেন্দ্রের চারিদিকে যে কক্ষপথগুলো রয়েছে, এই কক্ষপথগুলোকে সাধারণত আমরা অরবিট বলেছিলাম, অরবিট বা প্রধান কক্ষপথ বা প্রধান শক্তি স্তর। এই প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা, অর্থাৎ এক একটা শক্তি স্তরে কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা বা ইলেকট্রন থাকতে পারে সেই ব্যাপারে জানবো। আমরা আরও কিছু জিনিস জানবো যে অরবিটের ভেতরে যে জায়গাগুলো সম্পর্কে জেনেছিলাম এবং জায়গাগুলোর নাম দিয়েছিলাম, একটা জায়গার নাম দিয়েছিলাম এস, আরেকটা জায়গার নাম দিয়েছিলাম পি, আরেকটা জায়গার নাম ডি, এফ, এবং যেগুলোকে আমরা অরবিটাল বলেছিলাম সেই অরবিটালগুলোর ইলেকট্রন ধারণ ক্ষমতাও আমরা দেখব। তো আমরা দেখি যে আসলে দেখেন এইখানে এই যে পরমাণুর যে কেন্দ্র রয়েছে, এই কেন্দ্রের বাইরে এই যে বৃত্তাকার কক্ষপথ কল্পনা করা হয়েছে, এই কক্ষপথগুলোতে ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। এখন বিষয়টা হচ্ছে যখন আমি এটাকে প্রথম কক্ষপথ বলছি যে এটা হচ্ছে প্রথম অরবিট, অরবিট বা শক্তি স্তর, এই প্রথম অরবিট, এটা হলো দ্বিতীয় অরবিট, এইটা হলো তৃতীয় অরবিট। এই অরবিট বা প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টি থাকতে পারবে সেইটার একটা সূত্র আছে, সেইটা হলো টু এন স্কোয়ার। অর্থাৎ প্রধান কক্ষপথ বা অরবিটে ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র হচ্ছে টু এন স্কোয়ার। দেখেন যদি প্রথম অরবিট হয়, প্রথম অরবিট মানে হচ্ছে এন এর মান হচ্ছে ওয়ান, এন এর মান ওয়ান হলে সেটা হবে প্রথম অরবিট বা প্রথম কক্ষপথ। সেই ক্ষেত্রে আপনি দেখেন টু ইন্টু ওয়ানের মাথার উপর টু, তার মানে এখানে ওয়ান হবে টু, তার মানে এক নম্বর কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা ধরবে? দুইটা ধরবে। এবার দেখেন দ্বিতীয় কক্ষপথ অর্থাৎ দ্বিতীয় অরবিট, যেখানে এন এর মান হবে কত? টু। তাহলে এন এর মান টু হলে এখানে কি হবে? টু ইন্টু টু এর মাথার ওপর টু, টু ইন্টু টু এর মাথার ওপর টু মানে হচ্ছে ফোর, চার দুগুণা আট, তার মানে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধরতে পারবে আটটি। অনুরূপভাবে তৃতীয় কক্ষপথ যদি আমরা অর্থাৎ এন এর মান যদি আমরা থ্রি বলি, সেই ক্ষেত্রে টু ইন্টু এন এর জায়গায় শুধু থ্রি, তার মাথার উপর টু দেন, তার মানে টু এন এর থ্রির মাথার উপর টু মানে থ্রিগুলো দুইবার আছে গুণাকারে, তিন তিরিকে নয়, নয় দুগুণা আঠারো। তার মানে যখন এন এর মান থ্রি, তার মানে তৃতীয় কক্ষপথ, তখন টোটাল ইলেকট্রন থাকবে তিন নম্বর কক্ষপথে আঠারোটি। এখন বিষয়টা হচ্ছে এটা তো আমরা অরবিট বা প্রধান কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা সম্পর্কে জানলাম, কিন্তু আমরা আরেকটি বিষয় জেনেছিলাম যে এই যে প্রধান কক্ষপথ, আমরা বলেছিলাম এক নাম্বার কক্ষপথ মানে একটা স্থান রয়েছে, দুই নাম্বার কক্ষপথ মানে দুটা জায়গা রয়েছে, তিন নাম্বার কক্ষপথ মানে তিনটা জায়গা রয়েছে। এবং এই জায়গাগুলোতে একটা জায়গার নাম দিয়েছিলাম এস, এখানে দুই নাম্বার কক্ষপথে দুইটা জায়গা, তাহলে একটা জায়গার নাম এস হবে আর একটা জায়গার নাম পি। এখানে তিন নাম্বার কক্ষপথে তিনটা জায়গা, একটা এস, একটা পি, একটা ডি, এবং এই এস পি ডি F, এ জায়গাগুলোতে ইলেকট্রন ধারণ ক্ষমতা বা ইলেকট্রন থাকার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য এদেরকে আমরা কি বলেছিলাম? অরবিটাল বলেছিলাম, অরবিটাল। তার মানে আমরা অরবিটালের সংজ্ঞা পেয়ে যাই যে প্রধান কক্ষপথের যে জায়গাগুলোতে ইলেকট্রন থাকার সম্ভাবনা বেশি থাকে সেই জায়গাগুলোর নাম হচ্ছে অরবিটাল। আমরা এই প্রধান কক্ষপথের মান থেকে এই যে অরবিটাল, এই অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা, তারপরে ইলেকট্রন ধারণ ক্ষমতা বিশ্লেষণ করে আমরা প্রধান কক্ষপথে টোটালে কয়টি ইলেকট্রন ধরতে পারছে আমরা সেই হিসাবটা আজকে জানবো। তো দেখি আমরা, দেখেন আমরা যদি এক নম্বর কক্ষপথ বিবেচনা করি, দেখেন এন এর মান যদি আমরা কত দিই এক, বা আপনি এন এর মান প্রথমে তিন দেন, বা দুই নম্বর কক্ষপথ নিয়ে আলোচনা করি, এন এর মান দুই দিলেন। এখন এন মানে হচ্ছে কি প্রধান কক্ষপথ বা অরবিট, অরবিট, অরবিট। ওকে, এখন বিষয়টা হচ্ছে এই যে অরবিটাল বলছি, এই অরবিটালকে আপনি এল দ্বারা প্রকাশ করতে পারেন। কি দ্বারা? এল দ্বারা। অরবিটাল, অরবিটাল হচ্ছে এল দ্বারা প্রকাশ করতে পারেন। এখন এল এর যে একটা মান আছে, যে এল এর মান, এল এর যে মান, এইটা নির্ণয়ের একটা সূত্র আছে, সেইটা হলো জিরো থেকে এন মাইনাস ওয়ান, ওয়ান পর্যন্ত। এইটা হলো এল এর মান হবে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাহলে দেখেন এখানে যখনই আপনি এন এর মান পেলেন কত? টু, তখন আপনি এল এর মান পাবেন। দেখেন এল এর মানটা কি হবে, এই দেখেন জিরো থেকে জিরো থেকে এন মাইনাস ওয়ান, তাহলে এন এর মান কত পেয়েছেন? টু, তাহলে টু মাইনাস ওয়ান দেন। ওকে, তার মানে আপনার জিরো থেকে টু মাইনাস ওয়ান মানে কত? ওয়ান। এখন আপনি একটা সংখ্যা রেখা আঁকেন, এটা হলো আপনার একটা সংখ্যা রেখা। এই সংখ্যা রেখার এ পয়েন্টটা ধরেন জিরো, ওকে জিরো, তারপরে এটা হলো ওয়ান। তাহলে জিরো থেকে ওয়ান, এখানে কয়টা মান পেলেন? দুইটা, একটা হলো জিরো আর একটা হলো ওয়ান। তার মানে আপনি যখন দুই নাম্বার কক্ষপথ বিবেচনা করছেন তখন এল এর মান কয়টা পেলেন? আপনি এল এর মান পাইছেন দুইটা, একটা হলো জিরো আর একটা হলো ওয়ান। এ দুইটা মান আপনি পেয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে এই যে জিরো আর ওয়ান, আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে যদি এল এর মান এল এর মান জিরো হয় তাহলে সেইটা এস অরবিটালকে বোঝাবে, যদি ওয়ান হয় তাহলে সেইটা বোঝাবে পি অরবিটালকে, যদি টু হয় তাহলে সেইটার নাম হবে ডি অরবিটাল, যদি এল এর মান থ্রি হয় তাহলে সেইটার মান হবে, সেটার নাম হবে এফ অরবিটাল। ওকে, তাহলে দেখেন যখন আমি প্রধান কক্ষপথ টু বলছিলাম তখন এল এর মান পেয়েছি দুইটা, একটা হচ্ছে জিরো একটা হচ্ছে ওয়ান। তাহলে জিরোর জন্য আপনি কি দিবেন? এস অরবিটাল, আর ওয়ানের জন্য আপনি কি দিবেন? পি অরবিটাল দিবেন। ওকে, তাহলে দুই নম্বর কক্ষপথে আমরা কয়টা অরবিটাল পেলাম? দুইটা অরবিটাল পেলাম। এই জন্য দুই নম্বরে আমরা দেখেন দুইটা জায়গা বলেছিলাম, তাই না? একটা জায়গার নাম হচ্ছে কি এস, আর একটা জায়গার নাম হচ্ছে পি। এই জন্য আমরা যেহেতু দুই নম্বর কক্ষপথ বলছি এই জন্য আমরা টু এস আবার টু পি এইভাবে আমরা লিখেছিলাম। এবার দেখেন তিন নম্বর কক্ষপথে আমরা যে তিনটে জায়গা সিলেক্ট করেছি three S three P three D, দেখেন তো আমি যদি এন এর মান থ্রি লিখি, তাহলে এল এর মান কি আসছে দেখেন, তাহলে এই থ্রির জন্য এল এর মান হবে জিরো থেকে, এই যে জিরো থেকে এন মাইনাস ওয়ান, এন এর মান হচ্ছে কত? থ্রি মাইনাস ওয়ান। তার মানে আপনি কি পেলেন দেখেন তো, জিরো থেকে থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে কত? টু। এইটার জন্য আপনি একটা সংখ্যা রেখা করেন, এই যে সংখ্যা রেখা, এইখানে দেখেন এটা জিরো পয়েন্ট দিয়ে দেন, জিরো থেকে কত যাবে? দুই ঘর পর্যন্ত যাবে। তারপরে জিরোর পরে এইটা হলো একের ঘর, তারপরে এটা হলো দুইয়ের ঘর। দেখেন তো জিরো থেকে টু পর্যন্ত কি কি সংখ্যা আছে? জিরো থেকে টু পর্যন্ত সংখ্যা আছে, একটা হলো জিরো, একটা হচ্ছে ওয়ান, আরেকটা হলো টু। তাহলে আপনি কি জেনেছেন, এল এর মান যখন জিরো হচ্ছে তখন সেটা কি অরবিটাল? S orbital. যদি ওয়ান হয় তাহলে সেটা কি অরবিটাল? P orbital. যদি টু হয় তাহলে সেইটা হবে ডি অরবিটাল। খেয়াল করে দেখেন এই যে তিন নাম্বার কক্ষপথ বা যেটা থ্রি থ্রি অরবিট, এই যে তৃতীয় অরবিট যেটা, তাহলে তিন নাম্বার কক্ষপথের জায়গা কয়টা আছে? তিনটা। এই যে দেখেন থ্রি থ্রি থ্রি, তিনটা জায়গা করেছিলাম। যখন জিরো আসছে তখন এস, ওয়ানের ক্ষেত্রে পি আর টু এর ক্ষেত্রে ডি। এই জন্য আমরা লিখেছিলাম, যেহেতু তিন নম্বর কক্ষপথ নিয়ে আলোচনা করছি এই জন্য three S three P three D. এই দেখেন এইভাবে আপনি কিন্তু চার নম্বর কক্ষপথ নিয়ে আলোচনা করলে আপনি পেয়ে যাবেন four S four P four D four F, কারণ এইখানে থ্রি আসবে। ওকে, তো যাই হোক, আমরা তো এই যে অরবিটাল যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয়, যেমন অরবিটকে কি দ্বারা প্রকাশ করা হয়? এন। আবার এল এর মান নির্ণয়ের সূত্রটা আমরা জেনে নিয়েছি। এখন বিষয়টা হচ্ছে এই যে অরবিটালগুলো, এই অরবিটালগুলোতে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত আছে আমরা একটু দেখি। আমরা যদিও এর আগের ক্লাসে অরবিটালের যে ইলেকট্রন ধারণ ক্ষমতা, এই ইলেকট্রন ধারণ ক্ষমতাগুলো আমরা লিখে দিয়েছিলাম। কিভাবে? যে এস অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা ছিল দুই, পি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা ছিল সিক্স, ডি অরবিটালের ছিল টেন আর এফ অরবিটালের ফোরটিন। তাহলে আমরা দেখব এখন যে অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা, এই যে দেখেন অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা ধারণ ক্ষমতা। আজকের ক্লাসটি মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ এই যে আপনার এই মানগুলো থেকেই আপনার ইলেকট্রন বিন্যাস নির্ণয় করা সহজ হবে, আপনি সহজেই ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে পারবেন। আরেকটা দেখেন, এই যে অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র আছে। এখানে অরবিটালগুলো দেখেন, আপনি কি কি অরবিটাল পেয়েছেন? আপনি অরবিটাল পেয়েছেন একটা এস, একটা পেয়েছেন পি, একটা পেয়েছেন ডি, আবার এফ। এই অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতার একটা সূত্র আছে, সেই সূত্রটা হলো two into twelve plus টু। এই সূত্রটা আপনাকে মুখস্থ রাখতে হবে। এইবার দেখেন আপনি এস অরবিটালের ক্ষেত্রে আপনি ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় করতে চাচ্ছেন যে এস অরবিটালে কতটি ইলেকট্রন থাকবে। তো দেখেন এস এর ক্ষেত্রে আপনি মান কত পেয়েছেন? এস এর ক্ষেত্রে আপনি মান পেয়েছিলেন জিরো, পি এর ক্ষেত্রে ওয়ান। তাহলে এখানে দেখেন টু তো থাকলোই, টু ইন্টু এল এর মান, এস এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে জিরো প্লাস টু। ওকে, আপনারা নিশ্চয়ই জানেন যে ব্র্যাকেটের কাজ আগে, তাই আমরা এই যে ব্র্যাকেটের এখানে যাব, আগে টু আছে টু রেখে দিব, তারপরে এখানে যেহেতু কোনো কিছু নাই, গুণ আছে, গুণ চিহ্ন দিব। আরেকটা বিষয় দেখেন, এই যে বডমাস অনুসারে প্রথমে কিসের কাজ, ব্র্যাকেট, তারপরে এর, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো এখানে দেখেন গুণ এবং যোগ আছে, তাহলে গুণের কাজ আগে। তো এখানে দুই এবং শূন্য যদি গুণ করেন, মনে রাখবেন শূন্যের সাথে যাকে গুণ করেন উত্তর হবে বা গুণফল হবে শূন্য। তাহলে এখানে এই যে জিরো প্লাস টু, এখানে খেয়াল করেন টু ইন্টু দুইয়ের সাথে শূন্য যদি যোগ করেন তাহলে আসবে কত? টু আসবে। আচ্ছা সরি, এখানে টুয়েলভ প্লাস ওয়ান হবে, সূত্রটা হবে অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা সূত্র হচ্ছে two into twelve plus one, তার মানে এখানে ওয়ান হবে, ওয়ান একটু ভুল হয়েছে, ওয়ান দিবেন। তাহলে এখানে ওয়ানের সাথে জিরো গুণ করলে কত হয়? ওয়ান হয়, এই যে টু। তার মানে দেখেন এস অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটা। অনুরূপভাবে পি অরবিটালের ক্ষেত্রে দেখেন, পি অরবিটালের ক্ষেত্রে এল এর মান কত? ওয়ান। তার মানে আপনি এল এর জায়গায় শুধু কত বসাবেন? ওয়ান বসাবেন, প্লাস কত? ওয়ান। এইখানে দেখেন আপনি টু এর সাথে ওয়ান গুণ করলে কত হবে? টু হবে। আগে টু লিখে দেন, টু প্লাস ওয়ান, তার মানে এখানে টু ইন্টু দুই আর এক যোগ করলে তিন হয়, তিন দুগুণা ছয়। দেখেন পি অরবিটালে টোটাল ইলেকট্রন থাকতে পারবে কয়টা? ছয়টা। আবার দেখেন ডি অরবিটালের ক্ষেত্রে two into two into L এর মান হচ্ছে ডি এর ক্ষেত্রে হচ্ছে টু প্লাস ওয়ান। এখানে দেখেন টু থাকলো, দুই দুগুণা চার প্লাস এক, তাহলে চার আর এক যোগ করলে পাঁচ, পাঁচ দুগুণা হবে দশ। তার মানে ডি অরবিটালের টোটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে কত? দশটি। অনুরূপভাবে এফ অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা, এই যে দেখেন টু ইন্টু এফ এর ক্ষেত্রে, মানে এফ অরবিটালের ক্ষেত্রে এল এর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে কত আসবে? তিন দুগুণা ছয় আসবে, তার মানে six plus one equal to কত? সেভেন। সাতকে দুই দ্বারা গুণ করেন চোদ্দো, তার মানে এফ অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা চোদ্দো। তো আশা করি এই যে এই অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা, এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আমরা যদি একটা ইয়ে নিই, মানে ধরেন এই যে তিন নম্বর কক্ষপথ নিয়েই আলোচনা করি, শুধু তিন নম্বর কক্ষপথ দেখেন যে তিন নম্বর কক্ষপথের ক্ষেত্রে আমরা প্রথমে আমাদের এই যে অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র, যেটা দেখেন এই যে টু এন স্কোয়ার, তাই না? তো এইটা থেকে দেখেন তো তিন নম্বর কক্ষপথ কয়টা ইলেকট্রন ধরতে পারবে, তার মানে টু এন এর মান কত? থ্রি, তার মানে থ্রি দেন, তার মাথার উপর টু দেন, তাহলে কত হবে? টু ইন্টু তিন তিরিকে নয়, নয় দুগুণা আঠারো। আপনি খেয়াল করেন এখান থেকেও কিন্তু আপনি হিসাবটা করতে পারবেন যে আসলে এই আঠারোটি ইলেকট্রন কিভাবে থাকে। দেখেন আপনার অরবিট যখন থ্রি বা তিন নম্বর কক্ষপথ, তখন আপনি কয়টা পেয়েছেন? এখানে তিনটা অরবিটাল পেয়েছেন, একটা হচ্ছে এস অরবিটাল, একটা পি অরবিটাল, একটা ডি অরবিটাল। দেখেন এস অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? দুই। পি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? ছয়। ডি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? দশ। এই যে পেয়েছেন। তাহলে আপনি দেখেন তো এখানে যদি আপনি এই যে দশ, ছয় আর দুই এই তিনটাকে যোগ করেন তাহলে কত আসবে? আঠারো আসবে। দেখেন এইটা এবং এটা একই রকম হচ্ছে। এখানে যে এই যে অরবিটালের সামনে এই যে থ্রি আছে না, এই তিন দ্বারা বোঝাচ্ছে এই যে তিন নম্বর কক্ষপথ, এই তিন কোনো মান নয়, এটা বোঝাচ্ছে তিন নম্বর কক্ষপথ। শুধুমাত্র এই যে এস দ্বারা বোঝাচ্ছে যে এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে কত? দুই, এই যে এখানে অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ক্লাসে আরও অন্য টপিক নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।